বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার পরে নিউজে দেখতে পেলাম কুয়েটে ছাত্রদের মধ্যে সংঘর্ষ এবং দা দিয়ে কুপাকুপি, অর্থাৎ ছাত্রলীগের সদস্যরা যেভাবে ইউনিভার্সিটিতে ছাত্রদের উপর, সাধারণ ছাত্রদের উপর যেভাবে অত্যাচার করত, ঠিক একই প্রক্রিয়ায় ঠিক এই আক্রমণটা হয়েছে। ওই দৃশ্য দেখে আমি কিন্তু এতটুকু বিচলিত হইনি, এমনকি আমার মনটাও কখনো খারাপ হয়নি। খারাপ হয়নি এই কারণে যে ছাত্রদেরকে আমি নিজেও বলতাম যে এরা ভবিষ্যতে কি করবে, আজকালকার এই ছেলেমেয়েরা কিভাবে সামনের দিকে আগাবে, সেই ছেলেমেয়েরা 24-এর আন্দোলনে বুকের তাজা রক্ত দিয়ে যেভাবে ফ্যাসিবাদকে 15 বছরের স্বৈর শাসনে যাদেরকে মুক্ত করতে পারে নাই তাদেরকে তারা মুক্ত করতে সক্ষম হয়েছে। সেই 24-এর আন্দোলন যদি আজকে বাংলাদেশে না হতো, তাহলে 53 বছরের যে আসল চেহারাটা আমরা বুঝতে পারতাম না। আমরা যুগে যুগে যাদেরকে সম্মান করে আসছি, যাদের কথা শুনেছি, যাদের কথা মতো আমরা চলতে চেষ্টা করেছি, যে সমস্ত রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, জ্ঞানী, প্রশাসনের লোক, সরকারি কর্মকর্তা, কর্মচারী, এমনকি সংবাদ মিডিয়া, তারা যখন আমাদেরকে যাই বলতো, যাই দেখতাম, সবই মনে করতাম দেশকে ভালোবাসার জন্য তারা আমাদের জন্য, জনগণের জন্য, 18 কোটি মানুষের জন্য তারা কত না কষ্ট করতেছে, কত না আত্মত্যাগ করতেছে। কিন্তু এই 24-এর আন্দোলনে বাংলাদেশের সেই 53 বছরের রাজনীতি বলেন, সমাজসেবা বলেন, প্রশাসনের লোক বলেন, বিচার বিভাগ বলেন, মিডিয়া জগৎ বলেন, সবার মুখোশ এখন এমনভাবে উন্মোচন হয়ে গেছে যে 24-এর আন্দোলন যদি না হতো আর এই সমস্ত নতুন জন্মের এই সমস্ত ছেলেমেয়েরা যদি তাদের বুকের তাজা রক্ত দিয়ে 24-এর আন্দোলনে সফল না হতো, হয়তো আমরা 53 বছরেও আমরা তাদের আসল চেহারাটা দেখতে পারতাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছরে। 53 বছরের মধ্যে একজন ব্যক্তি শুধু বাংলার মাটিতে এসেছিল, যিনি মা মাটি মানুষকে ভালোবেসেছেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, আত্মীয় স্বজনের জন্য যিনি কিছুই করেন নাই, তার নাম অকপটে স্বীকার করতে হয়, তিনি হচ্ছেন জিয়াউর রহমান।
সেই জিয়া রহমান সাহেবই একমাত্র বাংলাদেশে মা মাটি মানুষকে ভালোবাসার জন্য এসেছিলেন এবং ভালোবেসেছিলেন। এটা তার আন্তরিকতা এবং দেশকে ভালোবাসার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছে। এরপর থেকে এই 53 বছরে দেশ, মা মাটি মানুষকে ভালোবাসার মতো কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক নেতা নেত্রী, বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, মিডিয়া জগৎ বলেন এবং জ্ঞানী বুদ্ধিজীবী যাদেরকে বলেন, তারা কেউ দেশকে ভালোবাসেনি। তারা যদি প্রকৃতভাবে দেশকে ভালোই বাসত, তাহলে 53 বছর পর যে দেশে এত রক্তক্ষয়ের বিনিময়ে নতুনভাবে একটা দেশ আবার গঠন হলো, ফ্যাসিবাদকে বিতাড়িত করা হলো, তারপরও আমাদের দেশে এখনো কেন বিতর্ক? কেন আমরা সেই দেশকে সুন্দর একটা দেশ হিসাবে গড়তে চাচ্ছি না? আজকে আমরা যাদের কথায় আমরা সবসময় শুনেছি, তাদের মর্যাদা দিয়েছি, তাদের সম্মান করেছি, তারা আজকে আমাদের 18 কোটি মানুষের সামনে কি অবস্থা তাদের আমরা কিন্তু পরিষ্কার এখন দেখতে পাচ্ছি। সবাই যার যার আখের গুছানোর জন্য ব্যস্ত, সবাই যার যার ক্ষমতার জন্য ব্যস্ত, সবাই যার যার পকেট ভারী করার জন্য ব্যস্ত। এই দেশ, মা মাটি মানুষ আর এই জাতিকে জন্য কেউ ভালোবাসে না, জাতির জন্য কেউ কাজ করতে চায় না। এই নতুন প্রজন্মের ছাত্ররা আজকে যে কাজটি করতে সক্ষম হয়েছে, যদি আজকে তারা কোনো কারণে ব্যর্থ হতো, তাহলে আজকে যে রাজনৈতিক দলগুলি বড় বড় কথা বলছে, মিডিয়াগুলি কথা বলতেছে, বড় বড় বুদ্ধিজীবী জ্ঞানী তারা যে কথা বলতেছে, তারা সামনে এসে যে ভাব প্রকাশ করতেছে, এটা কি সম্ভব হতো? আজকে যদি সত্যি সত্যি এই 24-এর আন্দোলন ব্যর্থ হতো, তাহলে কত হাজার ছাত্র গুম হয়ে যেত, কত হাজার ছাত্র জনতার বাড়িতে আগুন লেগে যেত। সেটা কি কোনো রাজনৈতিক দলেরা চিন্তা করার সুযোগ পাচ্ছে? আমি রাজনীতিবিদদের কাছে অনুরোধ করব, তাদের কাছে আমি প্রশ্ন করব যে যদি এই 24-এর আন্দোলন প্রকৃতপক্ষে ব্যর্থ হতো, তাহলে আজকে আপনারা কি এই কথাগুলি বলতে পারতেন, এই সমালোচনা করতে পারতেন, ভোটের দাবি করতে পারতেন, কোনো মিছিল মিটিং করতে পারতেন? কিছুই পারতেন না। 30 সাল পর্যন্ত পরবর্তী নির্বাচনের জন্য অপেক্ষা করতে হতো। অথচ এখন আপনাদের কোনো সময়ই অপেক্ষা করতে চান না, কালই আপনাদের সবকিছু করতে হবে। বিরোধী দলগুলি আজকে এমনভাবে সোচ্চার হয়ে গেছে যে নির্বাচন না দিলে দেশ অচল হয়ে যাবে। কেন? আমরা সবাই মিলে কি দেশটাকে সুন্দরভাবে আগায় নিতে পারি না? আমাদের ভাগ্য ভালো, ডক্টর ইউনূসের মতন একজন ব্যক্তিকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পেয়েছি। আমাদের বাংলাদেশে ওনার পরে বা উনি যদি অন্তর্বর্তীকালীন সরকার নাই হতো, বিরোধী দল থেকে বলেন, সরকারি দল থেকে বলেন, অথবা প্রশাসনের পক্ষ থেকে বলেন, এমন নির্ভেজাল রাজনীতিবিহীন একজন ব্যক্তিকে আমাদের খুঁজে পাওয়া সম্ভব ছিল? আমাদের এখন উচিত সেই ছাত্র জনতার আন্দোলনকে সফল করে তোলার জন্য বর্তমান এই ডাক্তার ইউনূস সাহেবকে সহযোগিতা করা এবং রাজনীতিবিদরা যেই কারণে রাজনীতি করেন সেটা পরিহার করে দেশ, মা, মাটি, মানুষ এবং জনগণকে ভালোবেসে জনগণের কাতারে আসুন। আপনাদেরকে সবাই ভালোবাসবে, কিন্তু আপনাদের যে আচরণ 18 কোটি মানুষ এখন দেখতে পাচ্ছে, এটা আপনারা দূরেই সরে যাচ্ছেন না। শুধু রাজনীতিবিদদের প্রতি, বিরোধী দলদের প্রতি সাধারণ মানুষের যে ঘৃণা জন্ম নিতেছে, এই ঘৃণার থেকে বাঙালি জাতিকে আর ফিরিয়ে আনা সম্ভব না। প্রবাদে একটা কথা আছে, একমতে চীন হুজুকে বাঙালি। এই বাঙালি যদি হুজুগ উঠে, তাহলে কিন্তু এই ফ্যাসিবাদকে যেভাবে তাড়ানো হয়েছে, এর অনুকরণ করে যারা আবার এই দেশে ঢুকবে তাদেরকে আবার এইভাবে বিতাড়িত করা হবে। আপনারা সবাই সাবধান থাকুন, নতুনভাবে দেশটাকে গড়ার জন্য সবাই সাহায্য করুন। আসসালামু আলাইকুম।